এক সপ্তাহের মধ্যেই পরিযায়ী শ্রমিক শারীর মল্লিকের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে না হলে শ্রমক দপ্তর ঘেরাও করা হবে এই বলেই চরম হুঁশিয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের তরফ থেকে আজ কলকাতার গান্ধীমূর্তির পাদদেশে দলের পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয় সেখানেই বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ চেয়ারম্যান ও বিধায়ক নৌশ সিদ্দিকি হরিয়ানায় গোরাক্ষা সমিতির হাতে গণপ্রহারে নিহত সাবির মল্লিকের পরিবারের প্রতি রাজ্য সরকার দায়সারা মনোভাবে কঠোর সমালোচনা করে বলেন এখনো পর্যন্ত সেই পরিযায়ী শ্রমিকদের যে বোর্ড রয়েছে সেই বোর্ড থেকে কিছু বলা হয়নি এবং চাকরি স্থায়ী নাকি অস্থায়ী সেটাও করা হচ্ছে না রাজ্য সরকারকে সুস্পষ্টভাবে বলতে হবে পুলিশ আধিকারিকদের মুখের ভাষাও অতি জঘন্য ছিল বিক্ষোভ সমাবেশে আইএসএফ চেয়ারম্যান কংগ্রেস নেতা রাহুল গান্ধীরও সমালোচনা করেন তিনি বলেন সংখ্যালঘুরা গণপিটুনিতে মারা যাচ্ছেন অথচ তিনি নিশ্চ কি বলছেন প্রেস বিজ্ঞপ্তি থেকে তিনি শুনুন বিস্তারিত তার জন্য ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থাকে নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার মবলিংস্কে গিয়ে বারবার বিভিন্ন কোটে গিয়ে বিভিন্ন সরকার ভাগটা কেছে তার পর তাকে রিপোর্ট করার চেষ্টা করতে গত মাসের সাতাশ তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হচ্ছে অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না তার পরিবার আজকে ধ্বংসের হচ্ছে তাকে দেখে নিয়ে গিয়ে পি হত্যা করা হয়েছে সে নাকি গ্রহ মাংস আপনাদের বলে রাখি হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা মাটন চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্য তারা আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ আমাদের বিভিন্ন ইস্যুতে অবশ্যই টুইট করা দরকার টুইট করেছিলেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন উন্নয়ন থেকে টুইট করেছেন দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা গা পর্যন্ত কাটতেন না যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে তাহলে কালীঘাটে থাকতে হবে কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা মুখ পেতে দেবো তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি আমি ঋতকার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কন্ডেম করবে সাথে সাথে জায়গা থেকে বলে যায় আপনাদের এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দেওয়া অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বিরোধ আন্দোলনে আপনি বাধ্য হব আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে কি চাকরি দেবে না দেবে পারমানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ট্রমে আমরা ফেঁকে আছি আমরা আমরা মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে একজন অ্যারেস্ট করেছে কি কি ধারায় অ্যারেস্ট করেছে এফআইআর কপি কোথায় এবং পোস্টমোর্টাম রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন পশ্চিমবাংলা প্রশাসনে একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের কী কঠোর ব্যবস্থা নেবে কেন না এই এইগুলো কেন কেন এত ছাড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাতারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব লিঙ্কসিং হয়েছে কলকাতাতে হয়েছে হোসেন মন্ডলকে চোরফ পদে পিটিয়ে মারলো ইরশরাত আলমকে চোরফ পদে পিটিয়ে মারলো আবু সিদ্দিক আল্লারকে পুলিশ কাস্টরি দিয়ে মারলো বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমারকে যে খুন হয়েছে আর্জি করে যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে ফোন করা হলো পিটি হত্যা করা হলো মবলেম করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কী করছেন কী করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে দেশের লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সবকা সাথ সবকা বিকাশ বিজেপি বললো আপনি কিন্তু বকলেনে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না কেন আমাদের ভাবছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে কলকে পাচ্ছে না বিজেপি সেখানে কলকে পাচ্ছে না ধর্মের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ন মিশ্রা নামে তাকেও গরু পাচার এই ছন্দতে শুধু ভাবতে পারছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে যাচ্ছে গরু পাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে দীর্ঘ নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা কোন আমাদের বলে যাইনি আমাদের পরিবারের সে একজন সদস্য তিলোত্তমা পরিবার শুধু নয় রাজ্যের মানুষ দুটো তো বিচার চাইছে এখানটুকু বিচারের দাবি হয়েছে